আসসালামু আলাইকুম বন্ধুরা, doctor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো napa extend tablet. তো আজকে ভিডিওতে নাপা এক্সটেন্ড ট্যাবলেটের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাপা এক্সটেন্ড tablet সাধারণত প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। প্রতিটি নাপা এক্সটেন্ড ট্যাবলেটে রয়েছে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এর বর্তমান বাজার মূল্য দুই টাকা। নাপা এক্সটেন্ড ট্যাবলেটের নির্দেশনা বা এর কার্যকারিতা। নাপা এক্সটেন্ড tablet জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়াও এটি বাতজনিত ও অস্টিওআর্থ্রাইটিসজনিত ব্যথা এবং অস্থিসংযোগ সমূহের অনিয়মিততার জন্য কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এবার জেনে নেওয়া যাক নাপা এক্সটেন্ড ট্যাবলেটের খাওয়ার নিয়ম বা এর সেবনবিধি। তো বয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুইটি tablet দিনে ছয় ঘন্টা পর পর খাওয়া যেতে পারে। শিশুর বয়স ছয় থেকে বারো বছরের মধ্যে হলে আধা থেকে একটি করে tablet দিনে তিন থেকে চারবার পর্যন্ত খাওয়া যেতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক নাপা এক্সটেন্ড ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। রক্তের উপাদানের উপর যৎসামান্য প্রভাব থাকলেও সাধারণত নাপা এক্সটেন্ড ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। তবে কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয় তবে কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ দেখা দিতে পারে, চামড়ায় ফুসকুড়ি হতে পারে এবং অন্যান্য অ্যালার্জিও হতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকারী ব্যবহার। মানব গর্ভাবস্থায় একটি গবেষণায় দেখা গেছে যে প্রস্তাবিত মাত্রায় প্যারাসিটামল ব্যবহারের কারণে কোনো খারাপ প্রভাব দেখা যায়নি। তবে রোগীদের উচিত একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ মেনে চলা। প্যারাসিটামল বুকের দুধে নির্গত হয়, কিন্তু চিকিৎসাগতভাবে উল্লেখযোগ্য পরিমাণ নয়। সতর্কতা। নাপা এক্সটেন্ড tablet সেবনের ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা রয়েছে। তার মধ্যে হলো গুরুতর কিডনি জাতীয় কোনো সমস্যা থাকলে, গুরুতর কিডনি বৈকল্যযুক্ত রোগীদের ক্ষেত্রে নাপা tablet ব্যবহারে যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও যারা লিভার রোগে আক্রান্ত তাদের এই নাপা এক্সটেন্ড tablet ব্যবহারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা উচিত। এবার জেনে নেওয়া যাক নাপা এক্সটেন্ড ট্যাবলেটের মাত্রাধিক্যতা বা নাপা এক্সটেন্ড tablet পরিমাণের তুলনায় বেশি খেলে কী হতে পারে। দিনে দশ গ্রাম বা তার বেশি নাপা এক্সটেন্ড গ্রহণ করলে যকৃতের মারাত্মক ক্ষতি হতে পারে। পাঁচ গ্রাম বা তার বেশি নাপা এক্সটেন্ড ব্যবহার করলে লিভারের ক্ষতি হতে পারে। এক্ষেত্রে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা এবং পেটে ব্যথা হতে হতে পারে। খাওয়ার বারো থেকে আটচল্লিশ ঘন্টা পর লিভারের ক্ষতি স্পষ্টভাবে বোঝা যায়। এরকম কোনো লক্ষণ দেখা দিলে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।